হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজ দেখব 3.7 ভোল্টের, আমরা এদিকে চারটা কোম্পানির ব্যাটারি নিয়ে নিচ্ছি। তো আমরা আজ দেখব 3.7 ভোল্টের ব্যাটারি থেকে আসলে কি 3.7 ভোল্ট আছে নাকি কম বেশি আছে। আমি বলে রাখি, এই চারটা কোম্পানির ব্যাটারির প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু ফুল চার্জ রয়েছে। আমরা আজ ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করার জন্য আমার ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করব। খুলে নিচ্ছি মাল্টিমিটারটি। আমরা এই তারটিকে ঢোকাবো এদিকে, লাল তারটি এদিকে ঢোকাবো। ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করার জন্য আমরা মাল্টিমিটারের কাঁটাটি 20 মিলি এম্পিয়ার দিয়ে দিব। প্রথমে আমরা নিয়ে নিব এই ব্যাটারিটি। এই ব্যাটারিটি সম্পর্কে বলি, এটার খোলসটা হয়তো উঠে গেছে, কিন্তু এটা আলট্রা ফ্লায়ার ব্যাটারি, আপনারা হয়তো জেনে থাকবেন। আলট্রা ফ্লায়ার ব্যাটারি লাল রঙের হয়। তো আমরা প্রথমে এই ব্যাটারিটির ক্যাপাসিটিটা টেস্ট করব। আমরা 3.7 ভোল্টের ব্যাটারিতে পেয়েছি 3.78 ভোল্ট। এবার নিয়ে নিব সানফোর্ড ব্যাটারি। আপনারা হয়তো জানবেন এই ব্যাটারিটি খুবই ভালো। এই ব্যাটারিটির খুচরা দাম হচ্ছে প্রায় 120 থেকে 130 টাকা। এটাতে আমরা পেয়েছি 4.4 ভোল্ট। এবার এই ব্যাটারিটি নিয়ে নিচ্ছি। এটির কোনো কোম্পানির নাম লেখা নেই, কিন্তু এই ব্যাটারিটির দাম বাজার মূল্য 70 থেকে 80 টাকা। এটাও ফুল চার্জ করা। আমরা এটার ক্যাপাসিটিটাও টেস্ট করে নেব। এটাতে পেয়েছি 3.83 ভোল্ট। এবার আমরা নেব এই ব্যাটারিটি। এই ব্যাটারিটির কোনো কোম্পানির নাম নেই। এটি যেমন অবস্থায় ছিল আমি ঠিক তেমন অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। এটির খুচরা মূল্য হচ্ছে রেখেছে আমার কাছে 50 টাকা। এবার এই ব্যাটারিটির আমরা দেখব, এটার আছে 3.98 ভোল্ট। এবার আমরা ঠিক এই কোম্পানিরই সেম সেম আরেকটি ব্যাটারি আমরা নিয়ে নিলাম। এটাতেও ফুল চার্জ রয়েছে। এটাতে আমরা পেয়েছি 3.95 ভোল্ট। এবার ঠিক আরেকটা সানফোর্ড ব্যাটারি নিয়ে নিলাম।
এটাতে রয়েছে 3.98 ভোল্ট।